আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো রাখুক সে দোয়াই করি। উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের এই ধারাবাহিক অনুষ্ঠান তওবার ঘটনা ও বর্ণনা। এই অনুষ্ঠানে আপনারা যেখান থেকেই দেখতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি অনুষ্ঠানটির সাথেই থাকবেন, দেখবেন এবং ইনশাআল্লাহ তাআলা যে জিনিসটা শেখার সৌভাগ্য অর্জন হবে সেটার উপর আমল করার আপনিও নিয়ত করে নিন, আমিও নিয়ত করছি ইনশাআল্লাহ আমল করব। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব হুজুরি করিম রফ রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর 80 বার দরুদ শরীফ পাঠ করবে তার 80 বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। তো যারাই শুনতে পাচ্ছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আসুন আমরা সবাই আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা নিজেদের জন্য অভ্যাসে পরিণত করি। বিশেষ করে যখন জুমার দিন আসে, সময়টা কেমন যেন কেটে যায় ঘুমের মধ্যে, বিভিন্ন জনের সঙ্গে গল্প গুজবের মধ্যে, বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানের মধ্যে। তো আপনি যে সময়টা আপনার জাগ্রত অবস্থায় থাকবেন, চলতে ফিরতে দরুদ শরীফ তো পাঠ করা যায় ইনশাআল্লাহ, এটার বরকত আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহ দুনিয়ার ব্যস্ততার মধ্যে, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়ে কিভাবে মানুষ পাপের মধ্যে নিমজ্জিত হয় আর সেখান থেকে বেরিয়ে কিভাবে আসবে আমাদের জানতে হবে, এবং তওবার সাথে কিভাবে একটা সম্পর্ক সেখানে রয়েছে সেটা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। আসলে একটা বাস্তব এটাই যে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহাব্বত সকল পাপের মূল, সব কিছুর মূল। পাপের মূল হচ্ছে দুনিয়ার মোহাব্বত। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার ভালোবাসা থেকে আল্লাহ পাক আমাদেরকে আসানি দান করুক, বাঁচাক, এবং মোহাব্বত করতে হলে আল্লাহ রসুলকে মোহাব্বত করব এবং পরকালীন আযাব থেকে মুক্তি লাভ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার প্রতি যে ভালোবাসা, আসক্তি, সেটা সকল পাপের মূল হিসেবে পরিগণিত হয়ে থাকে।
দুনিয়ার মধ্যে অন্বেষা হৃদয় ও মনের উপর প্রভাব বিস্তার করে। তার চিহ্ন মানুষের মনকে দুই দিকে পরিচালিত করে, দুই ধরনের দুইভাবে পরিচালিত করে। কিভাবে? যে যেমন সংসারের প্রতি সন্তুষ্ট থাকা এবং সংসারের প্রতি আসক্তি পরিবর্তিত হওয়া। একটা হচ্ছে সংসারের প্রতি সন্তুষ্ট থাকা, আর একটা হচ্ছে সংসারের প্রতি সন্তুষ্টি আসক্তি সেটা পরিবর্তিত হওয়া। সুতরাং যে পাপ, যে গুনাহ ও বিপদ মুসলমানদের উপর আপত্তি হয়, তার জন্য তার মন ও হৃদয় সংসার হতে পৃথক হয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। এমন অবস্থায় চিন্তা ভাবনা অনুশোচনা ছাড়া উক্ত পাপ হতে নিষ্কৃতি লাভ করার কোনো উপায় থাকে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলার পেয়ারা নবী রাসূল আরবি রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুজুর পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম কি বলেন? এমনও পাপ রয়েছে যার প্রায়শ্চিত্ত চিন্তা ভাবনা ছাড়া হয় না। কেউ গুনাহ করার পর পাপের গুনাহের প্রায়শ্চিত্ত যদি সে ভোগ যদি করতে চায়, সে কীভাবে করবে? তো এটার জন্য প্রায়শ্চিত্ত সেটা চিন্তা ভাবনা ছাড়া হয় না। কেননা যখন কোনো মানুষের গুনার মাত্রাটা বৃদ্ধি পায়, গুনাহ যখন অধিক হয়ে যায় এবং এমন কোনো আমল না থাকে যা দ্বারা যে সেটা প্রায়শ্চিত্ত করতে পারে, তখন আল্লাহ তাআলা তার মনের মধ্যে এমন চিন্তা ভাবনা এবং অনুশোচনার একটা বিষয় আল্লাহ তাআলা তাকে দান করেন, যার ফলে তার মধ্যে একটা কেমন জানি জিনিস কাজ করে, যেটাই পাপের প্রায়শ্চিত্ত হয়ে থাকে। তাই আমাদেরকে বুঝতে হবে যে অনুশোচনা যেটা রয়েছে, চিন্তা যেটা আমাদের মধ্যে কাজ করে অনেক সময়, এটা আমি কেন করলাম, আল্লাহ পাকের এত বড় একটা নাফরমানি আমার দ্বারা হয়ে গেল, এই যে একটু অনুশোচনা, এটা কিন্তু যে প্রায়শ্চিত্ত রূপে আখ্যায়িত করা যায়। বাস্তবিক ক্ষেত্রেও কিন্তু আমরা যদি একটু খেয়াল করি তাহলে লক্ষ্য করলে দেখা যায় যে আমাদের মানুষের ধন দৌলত যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ও সন্তান সন্ততির চিন্তা ভাবনা মানুষের অন্তর হতে ধুয়ে মুছে সাফ হয়ে যায় না, বরঞ্চ এগুলোর রেশ তিরোহিত হয় না। এমন অবস্থায় এই সকল চিন্তার দ্বারা পাপের প্রায়শ্চিত্ত হওয়ার যৌক্তিকতা কতটুকু তা সহজেই বুঝে আসতে চায় না। তবে এটার সমাধান এই যে এগুলো চিন্তা ভালোবাসা প্রসূত হয়, তাহলে তা থেকে নিজেকে বিরত সংযত রাখাই হচ্ছে প্রায়শ্চিত্তের মূল সত্তা। বস্তুতই আমরা যদি একটু খেয়াল করি, ভালোবাসার চিন্তাকে দুঃখ অনুশোচনার চিন্তার পরিবর্তন করলে তাহলে প্রায়শ্চিত্তের যে পথ উন্মুক্ত হয়ে যাবে, এটা ধোয়ার খুলে যাবে। তো দুনিয়ার যদি আমরা ভালোবাসার মধ্যে নিমগ্ন হয়ে যাই, আল্লাহ আমাদের হেফাজত করুক, আমাদের শেষ পরিণতিটুকু কি হবে, আমাদের অবস্থান কি হতে পারে? দুনিয়ার ভালোবাসার যখন বৃদ্ধি পায় তো যে সকল মানুষের মধ্যে তখন তার গুনাহের আধিক্যতাও বেড়ে যায়, গুনাহের মাত্রাটাও কিন্তু বেড়ে যায়। যে সকল ত্রুটি মানুষের মধ্যে একেবারে ডানা বেয়ে উঠে বৃদ্ধি পেতে থাকে, তা সম্বন্ধে সচেতন হওয়া একজন বিবেকবান মানুষের জন্য একান্ত দায়িত্ব এবং কর্তব্য। কে সে কীভাবে ওই জায়গা থেকে সে ফিরে আসবে, যদি ফিরে আসতে না পারে একসময় সে মারা যাবে এবং তার এই দুনিয়ার ভালোবাসা, যশ, খ্যাতি, ধন, দৌলত, ক্ষমতা, এগুলোর কারণে সে নিজেই নিজেকে ধ্বংসের মুখে পতিত করে। আল্লাহ আমাদের হেফাজত করুক। এ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আরও বিষয় জানার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া আখিরাতের মধ্যে সফলতা দান করে। মানুষ কিভাবে দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়ে যায়, এবং সেক্ষেত্রে দেখা যায় যে একটা হচ্ছে ব্যক্তি বিশেষ কারণে, পরিবারের কারণে মানুষ বিভিন্নভাবে গুনাহের দিকে ধাবিত হয়ে যায়। মূলত দুনিয়াটা হচ্ছে আসলে ভাসমান, সেটা দুনিয়া অর্জন করার মধ্যে যদি লেগে যায় কেউ, তাহলে সে বরবাদের দিকে চলে যায়। আর যখন কেউ আখিরাত অর্জন করার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে যায়, তো আখিরাতে তো সব কিছু মিলবেই, সাথে সাথে ইনশাআল্লাহ তাআলা তার দুনিয়ার যে সমস্ত অপূর্ণতা রয়েছে সেগুলো তার কিন্তু নসিব হয়ে যায়। একটা জিনিস খেয়াল করতে হবে, মানুষ মানুষের প্রতি যে দায়িত্ব কর্তব্য, এই দায়িত্ব পালনের ক্ষেত্রে কিন্তু ত্রুটি দেখা যায়। আর মানুষের এই দায়িত্ব কর্তব্য যখন পরিপূর্ণভাবে যার উপর যার দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেখানে যদি পালন ক্ষেত্রে যদি মানুষের যদি ত্রুটি থাকে, সেক্ষেত্রে যদি সেটা সক্ষম না হয়, সেক্ষেত্রে মানুষ বিভিন্নভাবে পেরেশানগ্রস্ত হয়ে যায় এবং তার দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যায়। দুনিয়া জীবনে মানুষ কেবল শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তাই নয়, আবার নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্য দুনিয়াতে মানুষ আসেনি, বরং অন্যের প্রতিও তার কর্তব্য ও দায়িত্ব রয়েছে। এ সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা বিশেষ কিছু আলোচনা করার চেষ্টা করব। একটা হচ্ছে মানুষের প্রতি মানুষের কর্তব্য পালনেও ত্রুটি বিচ্যুতি কিন্তু ঘটে থাকে, যেটা আমাদের চোখের সামনে। একজন কর্তা হিসেবে পরিবারের একটা দায়িত্ববোধ রয়েছে। তারপর যদি আপনি খেয়াল করেন যে বাবা হিসেবে বাবার দায়িত্ব, স্বামী হিসেবে স্বামীর দায়িত্ব, এরপর বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন মহলে অফিসের দায়িত্ব, ব্যক্তিগত দায়িত্ব, এক সামাজিক দায়িত্ব, আত্মীয়তার মধ্যে আত্মীয়তার বন্ধনের দায়িত্ব। এক একজন আমরা সামাজিক জীব, আমরা একে অপরের মহাব্বত, ভালোবাসা, আত্মীয়তার বন্ধনে বিভিন্নভাবে আমরা একে অপরের সাথে নির্ভরশীল। একজন অপরজনের উপর দায়িত্ব কর্তব্য পালন করার একান্ত প্রয়োজন পড়ে এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে যাদের উপর দায়িত্ব কর্তব্য রয়েছে, সেক্ষেত্রে যথাযথভাবে পালন করা হয় কিনা। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত মানুষকে দায়িত্ব কর্তব্য থেকে কিন্তু বিচ্যুত করে দেয়, যার ফলে সে গুনাহের দিকে নিমজ্জিত হয়, আর তওবা করার যদি সুযোগই না মিলে তখন সে ধ্বংসের মুখে পতিত হয়। এ ত্রুটির জন্য মানুষকে অপরাধের বোঝা বহন করতে হয়, তার আমল নামার মধ্যে গুনাহ লেখা হয়। মানুষের প্রতি মানুষের কর্তব্য দায়িত্ব পালনের ক্ষেত্র সেটা সুদূর প্রসারী, ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, রাষ্ট্রীয় পর্যায়ে সকল দায়িত্বের পরিমাণ কখনো বেশ কম হতে পারে। ব্যক্তি জীবনের অন্যের অনিষ্ট সাধন হতে, অন্যের ক্ষতি সাধন হতে, অন্যের অনিষ্ট চিন্তা হতে, এগুলো থেকে নিজেকে হেফাজত করা, যে আমার দ্বারা যাতে কেউ আমি যাতে যার যার আমার দায়িত্বের মধ্যে রয়েছে তাদের দায়িত্ব যাতে আমি যথাযথভাবে করতে পারি, এবং আমি যার দায়িত্বে রয়েছি হ্যাঁ সেটা যাতে আমি তার দায়িত্বটা যথাযথভাবে আমি আদায় করে নিতে পারি। এখানে বিষয় রয়েছে এটা, যদি এর বিপরীত হয় তো মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। অপরের অমঙ্গল চিন্তা হতে বিমুক্ত থাকার দরুন মনে যে পবিত্রভাবে সৃষ্টি হয় এবং নির্মলতা প্রকাশ পায় তা বহিরাঙ্গনে প্রভূত সুফল বহন করে আনে। সুবহানাল্লাহ। এই সুফলের প্রক্রিয়া স্বরূপ মানুষের মধ্যে দেখা দেয় মঙ্গল সংগঠনের প্রতি আসক্তি, অনুরক্তি, পবিত্রতার জন্য অনুরাগ ও উদ্দীপনা। এই প্রসঙ্গে কুরআনুল কারীমে ঘোষণা করা হয়েছে সূরা আসরের 3 নং আয়াতে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, সুবহানাল্লাহ, আর যারা সত্য ও মঙ্গলের সুপরামর্শ দান করেছে এবং ধৈর্য সহনশীলতার প্রতি মানুষকে অনুপ্রাণিত করেছে, প্রকৃত সফল তাদের জন্য নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। তো যারা ঈমান এনেছে, ঈমান আনার পর নেক আমল করেছে, আর যারা সত্য ও সুমঙ্গলের সুপরামর্শ দান করেছেন, সুবহানাল্লাহ। দেখেন, ঈমান আনার পরে নেক আমলের তরকিব, সত্য এবং মঙ্গলের সুপরামর্শ দান করার জন্য বলতেছে, মানে সৎ কাজের প্রতি মঙ্গলের দিকে আহ্বান করার ব্যাপারে ধৈর্য, আহ্বান যখন করতে যাবে মানুষের সবরের প্রয়োজন আছে, ধৈর্য, সহনশীলতা। তাহলে কেউ কিছু বললে সবর করা, সহনশীলতার প্রতি মানুষকে অনুপ্রাণিত করেছে, সুবহানাল্লাহ, সুফল তাদের জন্য নিহিত রয়েছে। কতগুলো বিষয় আল্লাহ পাকের কোরআনের কারীম আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। মানুষের প্রকৃত অবস্থাকে বিশ্লেষণ করে তার জন্য সঠিক পন্থা নির্ধারণ করাও মানুষের অন্যতম দায়িত্ব। মানুষের দায়িত্বের কথা বলছিলাম, একটা হচ্ছে ব্যক্তিগত দায়িত্ব, আর একটা হচ্ছে ইসলামিক মৌলিক দৃষ্টিকোণ থেকে আমার আপনার কি দায়িত্ব রয়েছে। এই কাজে যদি কেউ ত্রুটি বিচ্যুতি ঘটে, যদি কমতি হয়, সেক্ষেত্রেও কিন্তু তার সে লোকসানের মধ্যে পড়ে। আর এই দায়িত্বের প্রতি মানুষ কখনো উদাসীনতা প্রদর্শন করতে পারে না, অপেক্ষার দৃষ্টিতে তাকাতে পারে না। একথা আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটা মহিলা আসলো, তো যে যার দ্বারা বেবিচার সংঘটিত হয়েছিল, এবং আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এটাও বলেছিলেন তার গর্ভের মধ্যে কিন্তু বাচ্চা রয়েছে। তো এটা ঘটনাটা আপনাদেরকে এই অনুষ্ঠানের মধ্যে জানিয়েছিলাম আগেও যে আল্লাহ রসুল সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু কি করে নাই, সাথে সাথে ইসলামের যে হুকুম সেটা তার উপর প্রয়োগ করে নাই, কারণ তার জিম্মায় তার পেটের মধ্যে বাচ্চা রয়েছে। যখন বাচ্চা প্রসব হলো, এরপর আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের দরবারে যখন আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা যে বেবিচার হয়েছিল, তো আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম তখনও তার উপর শাস্তি প্রয়োগ করেন নাই, নির্দেশ দেন নাই, কারণ তার বাচ্চাটা দুধ পানকারী ছিল। সে যতদিন পর্যন্ত দুধ পান করা অবস্থায় ছিল ততদিন পর্যন্ত তার উপর কোনো শাস্তি প্রয়োগ করে নাই। যখন সে অন্য অন্য খাবার খাওয়া শুরু করলো, বাচ্চাটা একটু বড় হয়ে উঠলো, আর দুধ পান শেষ সমাপ্ত হলো, তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দরবারে যখন আসলো, দেখতেছে সেই বাচ্চা তো অন্য কিছু খাচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাহ আসলাম যে বেবিচারের যে শাস্তি সেটা প্রয়োগ করার জন্য নির্দেশ দিল ওই মহিলার উপর। ঠিক তাই করা হলো। তাহলে বুঝেন যে তার ওই মহিলার উপর যে আরেকজনের জিম্মাদারি রয়েছে, দায়িত্ববোধ যেটা দায়িত্ব কর্তব্য বাচ্চার, তা আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম আমাদের জন্য উত্তম মডেল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন কোনভাবে কিভাবে আমাদেরকে চলতে হবে, তো সেই পন্থায় আমাদেরকে চলতে হবে যাতে আমার আপনার মাধ্যমে অপর মুসলমান ভাই এর ক্ষতি সাধন না হয়। যার জিম্মাদারি যেটা রয়েছে সেটা যাতে যথাযথভাবে পালন করে, দায়িত্ব কর্তব্যের বিষয়টা যাতে সজাগ থাকে। যদি সজাগ না থাকে তাহলে গুনাহে লিপ্ত হয়, দুনিয়ার ভালোবাসা চলে আসে, আর এই দুনিয়ার ভালোবাসার কারণে একটার পর একটা আপদ বিপদ অমঙ্গল চলে আসতে থাকবে, যার দরুন সে নিজেকে নিজে বরবাদ করে দিবে। একসময় তওবা করার যদি সুযোগ না হয় তাহলে পরকালে তার জন্য তো আযাব গজব সব কিছু তার জন্য অপেক্ষমান রয়েছে। সেজন্য আমাদের উচিত আমরা যাতে দুনিয়ার লোভের মধ্যে নিজেকে কি না করি, জড়িত না করি। শুধু তাই নয়, ধন সম্পদ অর্থ টাকা কড়ি এগুলোর যে প্রলোভন, এগুলোর যে লোভ, মানুষের মাঝে ত্রুটি বিচ্যুতি দেখা দেওয়া এটা অস্বাভাবিক নয়, কেননা সে সম্বন্ধে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘোষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, সূরা মুনাফিকুনের 9 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ ফরমান, মুমিনগণ তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল অর্থাৎ উদাসীন না করে।
যারা এ কারণে গাফেল হয় তারা তো ক্ষতিগ্রস্ত। অর্থাৎ মুমিনদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে যাতে গাফিল না করে, উদাসীন না করে। যদি কেউ এরকম গাফিল হয় তো তারা তো ক্ষতিগ্রস্ত। তাহলে ক্ষতিগ্রস্ত কারা? ওইসব ব্যক্তি যারা ধন সম্পদ সন্তান সন্ততির জন্য এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে, আল্লাহর স্মরণ ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে। তো মোট কথা, টাকা পয়সার প্রত্যাশায় লোভে নিমজ্জিত হওয়া, সংসার জীবনে এত ব্যতিব্যস্ত হওয়া, যে এত বেশি ব্যস্ত যে আল্লাহর নির্দেশিত জীবন ব্যবস্থার প্রতি সতর্কতা অবলম্বন করে না। আমার লাইফ স্টাইলটা কেমনভাবে করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথটা কেমন ছিল সে মোতাবেক আছে কিনা যদি অবলম্বন না করে, তারা অভিশপ্তের ঘাটে অতিক্রম করতে কখনোই সক্ষম হয় না। সেজন্য টাকা পয়সা এটার পাপ বিভিন্নভাবে মানুষের কাছে আসতে শুরু করে, যেমন যাকাত আদায় না করা। এটা কিন্তু যেটার সাথে মানুষের কর্তব্য পালন, এটা অপরের হক রয়েছে। তুমি কেউ যাকাত আদায় করলো না, তাহলে পরের হক আদায় করলো না, কেন করলো না? দুনিয়ার লোভ। যদি আমার কমে যায়, ইসলাম বলে যাকাত দিলে বেড়ে যায়, আর মনের মধ্যে চলে আসলো কি আল্লাহ মাফ করুক, যদি সম্পদ কমে যায় যাকাত দিল না। আচ্ছা, ঋণ নিল, ঋণ পরিশোধ করলো না, দান খয়রাত থেকে বিরত রইল, ব্যবসায়িক লেনদেনের ব্যাপারে ছলনার অংশগ্রহণ করা, যে একটা আজকে এই সমস্যা কালকে এই সমস্যা, বিভিন্ন বাহানা দিয়ে তাকে দেরি করা, মিথ্যা শপথ গ্রহণ করা, মিথ্যা শপথ, যে কসম করে বলছে, আল্লাহর শপথ করে বলতেছি যে এটা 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 এটা, যেটা কিন্তু যে জিনিসটা দরকার ছিল এর বিপরীত, মিথ্যা শপথ। এরপর এই ধরনের অসংখ্য বিষয় রয়েছে যেগুলো মানুষের সাথে মানুষের সাথে সম্পর্কযুক্ত, দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, অথচ যথাযথ পালন করে না। কেন? লোভের কারণে, লোভ লালসার কারণে। আর মানুষ আখিরাতকে বরবাদ করে দেয়। এতে করে কখনো ক্ষুদ্র, কখনো বৃহৎ, কখনো ছোট ছোট, কখনো বড় ধরনের পাপ সংগঠিত হয়ে যায়। চলার পথে মানুষের মধ্যে গুনাহের দিকে মানুষ আস্তে আস্তে ধাবিত হয়ে যায় এবং নিজেকে দুর্গন্ধময় করে তোলে, পাপিষ্ঠ করে তোলে। এই সকল আবর্জনা, এই সকল পাপের ময়লা যদি পরিত্রাণ পাওয়ার জন্য শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিনীতভাবে তওবা করতে হবে, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করতে হবে, পাপের জন্য লজ্জাবোধ থাকতে হবে। লজ্জা যদি না থাকে তাহলে সে কিভাবে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবে? এগুলো তো একান্তই জরুরি। এই লজ্জাবোধ, এই অনুশোচনা, এটা যখন মানুষের অন্তরের মধ্যে চলে আসবে, তাহলে তো সে তো কামিয়াব। আর যদি মানুষের অন্তর থেকে যদি লজ্জাবোধ, মানে গুনাহ করছে লজ্জাবোধই যদি চলে যায়, হায়া শরম লজ্জার যে বিষয় এগুলো যদি চলে যায়, তো সে বরবাদ। আর যদি লজ্জাবোধ চলে আসে, অনুশোচনা চলে আসে, তো সেটা গুনাহ তো মাফ হয়ে যায়, নিজের মধ্যে একটা প্রশান্তি লাভ হয় এবং মাশাআল্লাহ সে অনেক কিছু বিচরণ করতে সক্ষম, অর্থাৎ সে লাভ করে। আল্লাহ পাকের নির্ধারিত সীমার আওতায় ধন সম্পদের ব্যাপারে যে গুনার পথ বর্জন করে, দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে প্রতারণামূলক কাজ থেকে নিজেকে বিরত রেখে মঙ্গলের পথকে সুদৃঢ় করে সামনে অগ্রসর হতে ওই আল্লাহর বান্দা সক্ষম হয়, যার মধ্যে লজ্জাবোধ এবং দুনিয়ার লোভটা সে ত্যাগ করে। তো নিয়ত করি ইনশাআল্লাহ আমরা দুনিয়ার লোভ আমরা করব না। আসলে দুনিয়াদারি করতে গেলে অনেক বিষয় আছে যেগুলো আমাদেরকে মেনটেন করতে হয়, কিন্তু এগুলো মেনটেন করতে গিয়ে যাতে আমরা আখিরাতকে বরবাদ না করি। আমাদের আরও স্মরণ রাখা দরকার, বর্তমানে মানুষের যে ধন সম্পদ, যে প্রাচুর্যতা, এমন একটি পরিবেশ সৃষ্টি করে যা অধিকাংশ ক্ষেত্রে আদর্শ বিচ্যুত হয়ে যায়। লক্ষ্য যে মানুষ সামনে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অগ্রসর হচ্ছে ভালো, সেটা কিন্তু নষ্ট করে ফেলে, উদ্দেশ্য ভিন্ন হয়ে যায়। বিভিন্নভাবে মানুষের বিভিন্ন ধরনের মাথা চড়া দিয়ে ওঠে খারাপ কাজের জন্য, যে তার বিভিন্ন শারীরিকভাবে আর্থিকভাবে মানুষ দেখা যায় মানুষ নিজেকে এত বেশি গুনাহের কাজের মধ্যে নিমজ্জিত, তওবা করার সুযোগ থাকা সত্ত্বেও, হাতের মধ্যে টাইম থাকা সত্ত্বেও সে না নামাজ কালামে আছে, না ইবাদত বন্দেগীতে আছে। প্রত্যেকটা আল্লাহর বান্দার উচিত, যারা ঈমান এনেছে, যারা মুসলমান দাবিদার, যে আমরা যাতে আল্লাহ তাআলার পথে ধাবিত হই, সর্ব অবস্থায় চিন্তা করে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, আল্লাহর দরবারে একদিন ফিরে যেতে হবে, সে রবের ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে। আমরা কেন এদিক সেদিক সময় অবহেলার মধ্যে আমরা কাটাচ্ছি? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে বুঝতে হবে যে আমাদের যে ধন সম্পদ মোহ নেশা রয়েছে, এগুলো একদিন শেষ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে। যেটা আল্লাহ তাআলার রাহে দেওয়া হয়, যেটা ভালো কাজে ব্যবহার হয়, সেটা ইনশাআল্লাহ কবরে পাওয়া যাবে। তো কবরে যাওয়ার আগে আমরা কবরের প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে এই যে দুনিয়া, এই পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে মানুষের কাজ কর্ম, চলা ফেরা, চিন্তা চেতনা, মানসিক অবস্থা, গতি প্রকৃতি, এগুলো গতি প্রকৃতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, একটা একটার সাথে কিন্তু জড়িত আছে। মানুষ তার জীবমান থাকাকালে সর্বতোভাবে মনের শাসনে নিয়ন্ত্রিত হয়, পরিচালিত হয়। সুতরাং মূল্যবান মন চিন্তাকে আঘাত দানের মাধ্যমে মানুষ অপরাধ করে থাকে।
মনুষ্যত্ববোধ যেটা আছে সেটা চলে যায়, জানে সেটা অপরাধ, এরপরে ওই অপরাধমূলক কাজের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এই পাপ বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে প্রকাশ পায়, ক্রমশ অন্ধকারে আবরণ সৃষ্টি করে। এর জন্য অপরাধীদের অপরাধ মার্জনার পথ বেছে নেওয়ার দরকার হয় না। হ্যাঁ, তা অবশ্যই দরকার আছে, তবে প্রত্যক্ষ ক্ষমা প্রার্থনার দ্বারা যদি এই অপরাধ হতে মুক্তি লাভ করার পথ খোলা থাকে তাহলে সে পথে অবলম্বন করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। কোন পথ অবলম্বন করলে আমি এই পাপ থেকে ফিরে আসব এবং আমলের ধারাবাহিকতা আমার বজায় থাকবে, সে পথ আমাকে খুঁজে বেড়াতে হবে। কারণ আমাকে আল্লাহকে রাজি করতে হবে, আল্লাহকে সন্তুষ্টি করতে হবে, আল্লাহর দরবার থেকে ক্ষমা প্রার্থনার সন্ধান করতে হবে। তাহলে তার তওবা ছাড়া আর কোনো গন্তব্য নেই। একটি মাত্র পথ, যে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে, আল্লাহর দরবারে ফরিয়াদ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেভাবে তৌফিক দান করুক যে সত্যিকারভাবে যদি বলা যায় যে মনের আঘাত বেদনা যতই কঠিন ও জঘন্য হোক না কেন, দুনিয়ার কোনো ওষুধ উপকরণের দ্বারা তার প্রতিষেধকের ব্যবস্থা করা কিছুতেই সম্ভব নয়। এটার জন্য ব্যবস্থা হচ্ছে, কারণ এটা তো উপরের বিষয় নয়, এটা মেডিসিন স্বাভাবিক খেলে হবে না, এটার জন্য বড় মেডিসিন হচ্ছে তওবা। আর তওবা যেটা উত্তরণের সোপানে উত্তীর্ণ করতে পারে, মুক্তির আলোর সন্ধান দিতে পারে, অন্যথায় মানুষ গুনার মার্জনার বিকল্প কোনো পথ খুঁজে পাওয়া বড়ই দুষ্কর। মূলত আশার আলো সেখানেই রয়েছে। তওবাই হচ্ছে একমাত্র অবলম্বন যার সংস্পর্শে মুক্তির একেবারে পরিপূর্ণ সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আর যদি তওবা না করে, হাই, সব কিছু বরবাদ হতে থাকে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যা হচ্ছে, তওবাকারী যেন দৃঢ় চিত্তে এরকমভাবে একেবারে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায়, ভবিষ্যতে আমি এই কাজ আর করব না। মনের মধ্যে যতই বিড়ম্বনা আসুক না কেন, যত ধরনের মন পাষাণ হোক না কেন, যত ধরনের মানুষের ভিতরে কাজ করুক না কেন, যাই কিছু করুক না কেন, যে আমাকে আল্লাহ তাআলার দরবারে প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, পাপ ও অবিলতা মানুষের মনে কালো দাগের সৃষ্টি করে, অন্তর ময়লা হয়ে যায়। আপনাদের একটা গুনাহ করলে একটা কলপ কালো দাগ পড়ে যায়। মূলত এই কালো দাগের সংস্পর্শে মনের চতুর্দিকে আচ্ছন্ন হয়ে যায়, মানুষের মন তামাশাওয়ালা হয়ে যায়, অন্ধকারে ডেকে পড়ে, সত্যের প্রতি তার ধাবিত হতে মন লাগে না, ভালো কাজ তার ভালো লাগে না। মানুষের মধ্যে অহংকার, দাম্ভিকতা প্রকাশ পায়, সে গুনাহ করে দাম্ভিকতা করে, অহংকার করে। সূরা লোকমানের 58 নং আয়াত আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না।
আল্লাহ নম্র, যারা নম্র, যাদের মধ্যে শালীনতা আছে, যাদের মধ্যে ধৈর্য সবর আছে, আল্লাহ পাক তাদের পছন্দ করে। তা কেন দাম্ভিকতার মধ্যে চলতে হবে? আল্লাহ আমাদের ক্ষমা করুক। আল্লাহর ভালোবাসা হতে বঞ্চিত হওয়া, আল্লাহর ভালোবাসা ছুটে যাওয়া, এটার মূল কারণ হচ্ছে দুনিয়া, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার অনুপ্রেরণা, যেগুলো মানুষকে ধ্বংস করে দেয়, তো রোহানিয়াত নষ্ট করে দেয়, মানুষকে গুনাহের দিকে ধাবিত করে। তো আমরা যে জিনিসটা দুনিয়ার যেটা পেতে গেলে একটা জিনিস খেয়াল করতে হবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার সামনে এনারা আল্লাহ রসুলের জন্য সবকিছু বিসর্জন দিয়েছে। তাদের সামনে যখন দুইটা কাজ আসতো, একটা হচ্ছে দুনিয়াবি ফায়দা আর একটা হচ্ছে আখিরাতের ফায়দা। তো দুইটা থেকে একটা বাছাই করার জন্য তারা নিজেকে কোনটা বেছে নিতেন? তারা আখিরাতেরটা বেছে নিতেন, দুনিয়ারটা ত্যাগ করতেন। তো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বাস্তব যেগুলো আছে সেগুলো গুনাহের দিকে যাতে ধাবিত না হয়, তওবা ইস্তিগফার করতে হবে। এবং দুনিয়ার লোভ যেটা সব কিছু বরবাদ করে দেয়, তওবা থেকে বিমুখতা সৃষ্টি করে, সে লোভ থেকে, লালসা থেকে, দুনিয়াদারি থেকে আমাদেরকে ফরেজ থাকতে হবে। মনকে যে নির্মল রাখতে পেরেছে সে মুক্তি লাভ করতে সক্ষম হয়েছে, এবং যে মনকে কুলুষিত করেছে সে সর্বতোভাবে অকৃতকার্য হয়েছে। দাম্ভিকতা থেকে, দুনিয়ার লোভ লালসা থেকে, দুনিয়াকে থেকে বাঁচার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। সেটা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে মঙ্গল হবে। আসলে দুনিয়ার ভালোবাসা এটা চলে আসে, কারণ একটা দোকান করলে আরেকটা দোকান করতে ইচ্ছা হয়, একটু লাভ হলে ব্যবসা আরও বাড়াতে ইচ্ছা হয়, একটা জমি কিনলে আরেকটা ইচ্ছা হয়। তো ইচ্ছা কার না হয়, আমারও তো হয়, সবারই তো হয়। কিন্তু বুঝতে হবে দুনিয়ার এই যে আমার সম্পদ বাড়ানোর যে নেশা, এটাকে আমার আখিরাতকে ক্ষতি করছে কিনা। আখিরাত সম্পদ বাড়ানো কিন্তু গুনাহ না, যদি যাকাত বরাবর দেয়। সমস্যা কোথায় হয়? দুনিয়াদারিত্বের পেশাদারিত্বকে বাড়াতে গিয়ে, দুনিয়াদারিগুলো একটু আগাতে গিয়ে অনেক সময় সে ফরজকৃত বিষয়ের প্রতি খেয়াল রাখছে না, ইবাদত করার সুযোগটুকু তার মিলছে না। তাহলে ওই ধরনের ব্যস্ততা থাকার দরকার, আল্লাহ আমাকে সুন্দরভাবে চালিয়ে নিচ্ছে, তো একটু দুনিয়ার দাফকে একটু না বাড়িয়ে একটু স্টপ হয়ে আখিরাতকে আগানোর জন্য কিছু সম্বল তো জোগাড় করি। এটা হচ্ছে লোভ থেকে বাঁচা। আল্লাহ পাক আমাদেরকে লোভ থেকে বাঁচিয়ে, দুনিয়ার মোহ থেকে বাঁচিয়ে আখিরাত মুখে হওয়ার জন্য তওবা করার, ইস্তিগফার করার সে তৌফিক আমাদের নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।